দাহিয়াতুল কলবির কন্যা সন্তান জামিলা এমন এরকম করিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাটি চাপা দিয়া দিলেন। কিন্তু মুফাসসিরিনে কেরাম লেখেন, কিতাবের মধ্যে লেখাটা এমন ভাবে লেখা আছে, দাহিয়াতুল কলবি যখন মাটির মধ্যে পুঁতে রাখলেন জীবন্ত মাইয়া, হঠাৎ করে যখন মাইয়ার জীবন্ত কবর দিয়া যাইতে লাগলেন, কয়েক পা যাওয়ার পরে কবর ফেটে আওয়াজ, বাবা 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 আমারে মারিও না, বাবা তোমার মনে কি দয়া নাই, ও বাবা তোমার মনে কি মায়া নাই? এরে আল্লাহর বান্দিরা, এরে আমার আম্মা জানেরা, আজকে কোন প্রেমিক হইলা, কোন নবীর উম্মতের আদর্শ উম্মতানি হইলা, তুমি কেমনে কোরআনটারে সারো, তুমি কেমনে নামাজটারে সারলা রে আম্মা জান, তুমি কেমন করে স্বামীর খেদমত করাটা ভুইলা গেল। দাহিয়াতুল কলবি গেলেন, ব্যবসার ময়দানে চলে গেলেন। ব্যবসায় যাওয়ার আগে বলেন, বিবি আমার, তোমার গর্ভে যেই সন্তান, এই সন্তান যদি কন্যা সন্তান হয় জীবিত দাফন করে দিবা, আর যদি বিবি পুত্র সন্তান হয় সুন্দর করে লালিত পালিত করবা। বিবি আমার, কন্যা সন্তান হইলে জীবন্ত খতম করে দিবা। দাহিয়াতুল কলবির কথা অনুযায়ী এবার এমন হয়ে গেল, এই দাহিয়াতুল কলবি চলে গেলেন তার ব্যবসার কাজে। চলে যাওয়ার পর, এরে আমার মায়ের জাতি শুনো, তোমাদের বোঝানোর জন্য দাহিয়াতুল কলবির ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপনা করেছি। আম্মা জান, এক সময় আপনার কোনো মূল্য ছিল না, এ আমার মা, এক সময় আপনার কোনো এরকম দাম ছিল না, সম্মান ছিল না, ভোগের পণ্য হয়ে যাই গিয়েছিল। নারী জাতি ভোগের পণ্য হয়েছিল, টাকা দিয়ে কেনা যাইত। এরে পরদার অন্তরালের মা, দিলের কান লাগায়া শুনিয়া দাও। এবার দাহিয়াতুল কলবির ঘরে আল্লাহ পাক একটা কন্যা সন্তান দান করলেন। এই কন্যা সন্তান দান করার পরে দাহিয়াতুল কলবি গো তার স্ত্রী তার পেট থেকে ভূমিষ্ঠ হইলেন কন্যা সন্তান। কি মায়াবী চেহারা, কি মজার চেহারা, কি সুন্দর লাবণ্যময় চেহারা নিয়ে জন্মাইল। এত বড় একটা সুন্দর কন্যা সন্তান। মা তো মায়ের মনে দয়া মায়া বড় বেশি। এরে আমার বাবাজিরা শুনো, এ আদরের যুবক, মায়ের মনে যতটুকু মায়া আর দয়া ভালোবাসা, আল্লাহ পাক বলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে দুইটা ব্যক্তিকে আমি মায়া মোহাব্বত বেশি দিয়া দিলাম। কয়টা? দুইটা ব্যক্তিকে আল্লাহ পাক মায়া দিয়া মোহাব্বত দিয়া ভরপুর করে দিয়েছেন। তার মধ্যে এক নাম্বার হলো মা, দুই নাম্বার হলো বাবা। আমি আমার সন্তানের জন্য বাবা, আমি বাবা হইয়া যতটুকু মহাব্বত করব আমার সন্তানকে, অন্য কারো সন্তানকে ততটুকু মহাব্বত করব না। অন্যের সন্তানের বাবা মা যারা আছে তারা আপনাদের সন্তানকে আপনারা যতটুকু ভালোবাসবেন, এটা হলো মা বাবার ভালোবাসার প্রতি কর্তব্য। যেই ভালোবাসা আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক তার বান্দার সিনার মধ্যে ঢুকায়া দেয়, বান্দা যতই কাজে থাকে না কেন, একজন মা একটা সংসারের কর্ম করতে গিয়া কঠিন পেরেশানির মধ্যে থাকে, কত বড় সংসার, কাজকর্ম করতে করতে শরীরটা বড় দুর্বল হয়ে গেছে আম্মা জান, কিন্তু ঘরের মধ্যে বাচ্চাটারে শোয়াইয়া ঘুম পাড়াইয়া আম্মা জান কাজকর্ম করে। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ, মা মা মা। এই মা এত বড় চমৎকার শব্দ, চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, মা বলিয়া সন্তান যখন ডাক দেয় গো, ওই মায়ের মনে এমন একটা চুম্বক সেট করা, আল্লাহ পাক ভালোবাসার চুম্বক লাগায়া দিছেন। হাজার হাজার কাজকর্ম ফালাইয়া গো, এরে আমার যুবকেরা দিলের কান লাগায় শুনো, ওই মা যদি ঝাড়ু হাতে থাকে ঝাড়ু ফালায়া দেয়, যদি বাসনপত্র থাকে তো বাসনপত্র ফালায়া দেয়, যদি অন্য অন্য কাজকর্ম করতে গিয়া মা মা যা কানের মধ্যে যায়, ওই আম্মা জান কর্ম করতে পারে না, কাজ করতে পারে না, হাতের থেকে নেমে যায় কাজ। এমন একটা দৌড়, দৌড় দিয়া কয়, বাজান আমি আইতেছি, কান্না করিও না বাবু, দেখো ও আমার দরদি আমি আইসে গেছি। আম্মা আইসা দেখে তুমি সন্তান, তুমি রকম করিয়া পায়খানা প্রসাব করিয়া বিছানাটারে নষ্ট করে দিয়েছো। মা ঘৃণা করলো না। এই আম্মা জান এত মায়া মোহাব্বতের চম্বক থাকার কারণে তুমি পচা, তুমি একটা নোংরা, তোমার গায়ের মধ্যে পায়খানা লেগে আছে, প্রসাব লেগে আছে, বাড়ির সকলে দেখিয়া সি সি নাকটা ধরে ধরে চলে যায়, কিন্তু দরদি মা যায় না গো, দরদি আম্মা যায় না, সবাই সি সি বলে দূরে সরে যায়। আম্মা জান ধোয়ায়া মুসায়া, এই আম্মা জান তুমি আমি ছোট্ট বাচ্চাটারে পরিষ্কার করে ঠোঁটের মধ্যে ঠোঁটটা দিয়ে চুমু দেয় আর কয়, বানি কামার, আর তোমার টেনশন নাই, টেনশন নাই। আদর করিয়া গালে মুখে চুম্মা দিয়া এবার স্তনের মধ্যে লাগায়া দেয়। এর আল্লাহর বান্দা এমন দরদি মা আর বাবা ছাড়া কেউ না। তাকাইয়া দেখো দাহিয়াতুল কলবির ঘরের মধ্যে যেই বিবি আছে ইনিও একজন মা। এত সুন্দর একটা কন্যা সন্তান, কলিজার মধ্যে আঘাত লাগলো, আমি সন্তানটারে খতম করতে পারবো না, কারণ এত সুন্দর চেহারা গো, এত মায়ার চেহারা, লাবণ্যময় চেহারা, সুন্দর চেহারা হওয়ার কারণে ওই আম্মা জান নাম রাখলেন জামিলা। মারহাবাকে জোরে বলা যায় না। এরে আমার উম্মতের, আল্লাহর নবীর উম্মতেরা, দিলের কান লাগায়া শোনো রে সিরাজগঞ্জের যুবক, একটা বার দিলের কান লাগায়া শুনিয়া নাও। দাহিয়াতুল কলবির বিবি বাচ্চা মেয়েটার নাম রাখলেন জামিলা। জামিলা মানেই সুন্দর, সুন্দরী মেয়েকে সুন্দরী নাম রাখলেন জামিলা। জামিলা নাম রাখলেন। মা দিলের কান লাগায় শোনো, তোমাদের পাওয়ার ছিলই না, লেস হয়ে গিয়েছিল, এখন প্লাস হইতে হইতে দেখো তোমাদের মান মর্যাদা ইসলাম কত বৃদ্ধি করে দিয়েছে। এরে নবীর উম্মতের দলেরা, দাহিয়াতুল কলবির ঘরে সন্তান জন্মাইল কন্যা। আম্মা জান লালিত পালিত করেন। কথা ছিল কি, জীবন্ত কবর দিবে, কিন্তু জীবন্ত কবর না দিয়ে আম্মা জান সুন্দর করিয়া লালন পালন করে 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 একটু বড় বানাইলেন। দীর্ঘদিন পরে দাহিয়াতুল কলবি দাহিয়াতুল কলবি এবার ঘরের ময়দানে চলে আসলেন। আসসালামু আলাইকুম আহলাল বাইত, ঘরের মানুষরা তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আওয়াজ যখন গেছে, এই আম্মা জানের কলিজার মধ্যে আগুন লাইগা গেছে, না জানি কি হয় আমার মাইয়াটার, না জানি কি হয় আমার মাইয়াটাকে নিয়ে বড় টেনশন লাগে গো লাগে। কিন্তু তাকাইয়া দেখো দাহিয়াতুল কলবি ঘরের ঘরের মধ্যে আসলেন। আসার পরে বিবি বড় মোহাব্বত করে ভালোবেসে খানা খাইতে দিলেন। হঠাৎ করে তাকাইয়া দেখে এত সুন্দর একটা ছোট্ট বাচ্চা, এত মায়াবী চেহারা। আয়েশা কয়, আম্মা গো, তুমি কারে খানা খাইতে দাও এই লোকটাকে? যদিও ছোট্ট মানুষ, তাকাইয়া দেখো। এইবার মাইয়াটারে দাহিয়াতুল কলবির বিবি কোলের মধ্যে নিয়ে নিলেন। নেওয়ার পরে দাহিয়াতুল কলবি বলেন, বিবি গো, এই বাচ্চাটা কার? বলে, এই বাচ্চা অন্য কারো না, এই বাচ্চাটা হইল আপনার, আমি আপনার বিবি, আমার গর্ভের বাচ্চা, আপনার বাচ্চা আমার বাচ্চা। এইবার তো দাহিয়াতুল কলবি কয়, তোমারে কইছিলাম কি? বলে, আপনি তাকায় দেখেন এত সুন্দর চেহারা, এত মায়াবী চেহারা, যে চেহারা সুন্দর, এই সুন্দরতা দেখি আমি মাওরে মারতে পারি নাই। আরে আমার মা বোন, দিলের কান লাগায়া শুনিয়া নাও রে বাবা। এমন হয়ে গেল। দাহিয়াতুল কলবি বলেন, ঠিক আছে। দাহিয়াতুল কলবি যখন প্রথমেই মেনে নিলেন, বিবির ভয়টা কেটে গেল। কিন্তু দাহিয়াতুল কলবি এত পাষাণ ছিল, এত পাষাণ, হঠাৎ করে একদিন বলেন, বিবি, আমার মাইয়াটারে আমার আম্মা জামিলারে সুন্দর করে সাজায়া দাও। বড় ঘটনা সংক্ষেপ করে বলতেছি। সাজায়া দাও, কোথায় নিয়ে যাইবা? বলে, আমি আমার মাইয়াটারে নিয়ে ঘুরতে যাব। জামিলার আম্মা বুঝতে পারলেন, আমার জামিলা আজ আমার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার জামিলার থাকবে না। আমার মন পাখি কেমন যেন করে।
আমার জামিলা হয়তো আজকে আমার হাতের শেষ গোসল হয়ে যাবে। মারহাবা জোরে বলা যায় না। আল্লাহর বান্দা শুনো, এইবার এমন ঘটনা ঘটে গেল, দাহিয়াতুল কলবি অপেক্ষারত মানাছেন, বাচ্চাটারে গোসল করাইতেছে। জামিলার মা গো মুখের মধ্যে আঁচল নিয়ে বাবা কান্না করে আর শেষ বিদায়ের গোসল দিয়ে দিতেছেন। শেষ বিদায়ের গোসল দিয়ে মনে মনে কয়, জামিলা হয়তো আজকে তোর সঙ্গে আমার শেষ দেখারে মা, হয়তো এমন হতে পারে আজ থেকে তুই আমার সন্তান আমাকে ফাঁকি দিয়ে অচিনপুরে রওনা দিবি, তোর বাবার মতলব আমি ভালো বুঝি না। এইবার দাহিয়াতুল কলবির হাতে জামিলার আম্মা যখন জামিলাকে তুলে দেয় গো, এই জামিলাকে তুলে দেওয়ার পরে এমন হয়ে গেল, দাহিয়াতুল কলবি এইরকম করিয়া যখন নিয়ে যাইতেছেন, হাঁটি হাঁটি পা পা করে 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 যখন বাবা এরকম করে যখন মরুর ময়দানে নিয়ে গেলেন বালুকাময় প্রান্তর, ওই জায়গায় গিয়া লম্বা ঘটনা আমি সংক্ষেপ করে দিয়ে কই মা গো, দেখো তোমাদের মান মর্যাদা কত, এক সময় কিছুই ছিল না। এবার কি করলেন দাহিয়াতুল কলবি, গড় খনন করলেন, খাড়া কুয়া যাকে বলা হয়, এরকম ভাবে গর্ত খনন করতেছে। দাহিয়াতুল কলবি গর্ত খনন করে আর গা কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে। দাহিয়াতুল কলবির কপাল রে বাবা, জামিলা ছোট্ট বাচ্চা কয় বাবা গো তুমি এত কষ্ট করে তুমি এটা কি করো বাবা, তুমি ঘেমে গেছো। এরকম আঁচল দিয়া কন্যা সন্তান বাচ্চা মাইয়া তার আঁচল দিয়া বাবার কপালখানা মোছায়া দিতেছেন, ঘাম মুছে মুছে দেওয়া হলো। কিন্তু নিষ্ঠুর এই পাষাণ তখনও বুঝলো না যে তার মাইয়াটা কত আদরের মাইয়া, এই মাইয়াটা তার কত সুন্দর মাইয়া ছিল। জামিলার বাবা আল্লাহর বান্দা, এর মুরব্বী বাবারা যখন গর্ত খনন শেষ হয়ে গেল, জামিলা কয় বাবা গো এই গর্ত তুমি কেন করো বাবা? জামিলার বাবা বলেন, এ সন্তান, এই জায়গায় আমি একটা কাজ করব। দেখেন কেমন করে কূপের মধ্যে নামায়া দিল। কয় আম্মা গো একটু তুমি এই গর্তের মধ্যে নেমে যাও, আমি একটু মাপ নির্ণয় করব। ছোট্ট বাচ্চা কোনো কিছু না বুঝিয়া বাবার উপরে আঘাত বিশ্বাস করিয়া যখন বাবা যখন নিচে নামায়া দিলেন, নামায়া দেওয়ার পর দাহিয়াতুল কলবি বলেন, আমার মুখ লজ্জা মেরে যাবে, আমি লজ্জিত হয়ে যাব, সমাজের মধ্যে মুখ দেখাইতে পারবো না, কারণ আমি কন্যা সন্তানের বাবা। এরে আমার মা, কন্যা সন্তান হওয়াকে তারা অপরাধ মনে করতো। ওই তদানীন্তন সময়ের মধ্যে কন্যা সন্তানের কোনো ভ্যালু ছিল না, কোনো দাম ছিল না। এরে আমার মা, তাকাইয়া দেখো গর্তের মধ্যে জামিলারে নামায়া দিল, নামায়া দিয়ে কয়, তোর মতো সন্তান আমি বাঁচায় রাখতে পারবো না, সমাজে আমার মান সম্মান ক্ষুণ্ণ হয়ে যাবে। এইবার এইরকম করিয়া চতুর্দিক থেকে বালি চাপা দিতেছে, জামিলার মাজা পর্যন্ত কোমর পর্যন্ত মাটি চাপা দিল। জামিলা কয়, বাবা তুমি আমারে বালি কেন চাপা দাও? এই নিষ্ঠুর কোনো কথা বুঝতে চাই না। আবার এরকম করিয়া এমন হয়ে গেল, আবার বালি চাপা দিতে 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 গলা পর্যন্ত উঠে গেল। গলার মাঝখানে যখন দিল বালি চাপা গো, জামিলা কয়, বাবা তুমি আমারে মনে হয় দুনিয়ার থেকে বিদায় করে দিবা। এরে আল্লাহর বান্দা, এইবার নিষ্ঠুর, ওই নিষ্ঠুর হৃদয়ের মানুষ, তদানীন্তন সময়ের মানুষ, ওই দাহিয়াতুল কলবি বাবা বড় একটা পাথর হাতের মধ্যে নিয়ে মাথার উপরে একটা বাড়ি দিল গো বাবা। দাহিয়াতুল কলবি বাড়ি দিয়া মাথা দিয়া বাবা ফিঙ্কি দিয়া রক্ত বাইর হয়ে গেল। জামিলা কান্দে, বাবা গো আমারে তুমি সারিয়া দাও রে বাবা, তোমারে আমি কোনোদিন বাবা বলে ডাক দিব না গো। আ বাবা আমারে মারিও না, বাবা আমারে সাইরা দেও, তোমারে কোনোদিন বাবা বলে ডাক দিব না, মেয়ে বলে পরিচয় দিব না, এই দেশ সাইরা অন্যত্র চলিয়া যাব, বাবা আমারে মারিও না।
এরকম বলতেই আছে, পাথরও মারতেই আছে। হঠাৎ করে এমন এক সময় হয়ে গেল, দাহিয়াতুল কলবির কন্যা সন্তান জামিলা এমন এরকম করিয়া দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাটি চাপা দিয়া দিলেন। কিন্তু মুফাসসিরিনে কেরাম লেখেন, কিতাবের মধ্যে লেখাটা এমন ভাবে লেখা আছে, দাহিয়াতুল কলবি যখন মাটির মধ্যে পুঁতে রাখলেন জীবন্ত মাইয়া, হঠাৎ করে যখন মাইয়ার জীবন্ত কবর দিয়া যাইতে লাগলেন, কয়েক পা যাওয়ার পরে কবর ফেটে আওয়াজ, বাবা বাবা বাবা, আমারে মারিও না বাবা, তোমার মনে কি দয়া নাই? ও বাবা, তোমার মনে কি মায়া নাই? এরে আল্লাহর বান্দিরা, এরে আমার আম্মা জানেরা, আজকে কোন প্রেমিক হইলা, কোন নবীর উম্মতের আদর্শ উম্মতানি হইলা? তুমি কেমনে কোরআনটারে সারো, তুমি কেমনে নামাজটারে সারলা রে আম্মা জান? তুমি কেমন করে স্বামীর খেদমত করাটা ভুইলা গেলা? তুমি কে মমতাজ আপার মতো হইলা কিনা? যেই মমতাজের বাবা এক থেকে বারোটা স্বামী পর্যন্ত খবর পাওয়া যায়, আছে না নাই এমন মাইয়া? মমতাজ মার্কা মহিলা যদি হও, খবরদার খবরদার, জান্নাতের ঘেরানো পাইবা না। তোমাদের কোনো একটা দামও ছিল না, কিন্তু দাহিয়াতুল কলবি তাকায়া দেখো, যখন কন্যাটারে জীবন্ত কবর দিলেন, আর কলিজায় আগুন ধরে গেল। আগুন নিভাই কেমনে? দৌড়াইয়া গেলেন নবীর দরবারে। লম্বা ঘটনা, সময় সংক্ষিপ্ত হয়ে গেছে। এরে আমার বন্ধুগণ, তাকাইয়া দেখো, এইবার দাহিয়াতুল কলবি গিয়া কয়, নবী গো, আমি এমন অন্যায় করেছি। বলে কেমন অন্যায়? বলে আমি কন্যা সন্তান হত্যা করতে করতে আজকে সত্তরতম কন্যা সন্তান হত্যা করে ফেলেছি। আল্লাহর নবী বলেন, দাহিয়াতুল কলবি, তোমার কি দিলের মধ্যে মায়া লাগে নাই? বলে লাগে নাই, একটা কারণে আমার মানহানি হবে। ওই সময়ে আমার মানহানি হওয়ার ব্যাপার ছিল, যার কারণে কন্যা সন্তান রাখে নাই। ওই দিন থেকে আল্লাহ পাক নবীর মাধ্যমে জানায়া দিলেন, মেরে নবী, আমার বন্ধু শুনো, এই নারীদেরকে আমি আল্লাহ দামি বানায়া দিলাম। ওই নবীর ঘোষণার কারণে টুপিওয়ালা আমার নবী ছিলেন, দাড়িওয়ালা আমার নবী ছিলেন, জুব্বাওয়ালা আমার নবী ছিলেন। আর আমার নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর ওয়ারিসগণ হলো উলামায়ে কেরাম। এই উলামায়ে কেরাম টুপিওয়ালা, উলামায়ে কেরাম হয়ে দাড়িওয়ালা। এরে আল্লাহর বান্দা বান্দিরা, দিলের কান লাগায় শোনো গো আম্মা জান, এই দাড়িওয়ালার কটূক্তি করো এখন, টুপিওয়ালার কটূক্তি করো এখন। যেই নবী আমার টুপিওয়ালা ছিলেন, ওই নবীর কারণে তোমাদের দাম বেড়ে গেল। মুপাদা মমতাজ আপার মতো হইও না, আছে না? এই তো ভাই দেখেন, বলে পাপে পাপে শেয়ার পুরলে যা হয়। ধানমন্ডিতে ধানমন্ডিতে এক বাসার মধ্যে রাত্রি অর্ধরাত্রির মধ্যে ডিবি পুলিশ গিয়া মমতাজ আপারে এমন ভাবে, বাবারে বাবা, দেখলাম তো দুই মুড়া লাগাইছে, হ্যান্ডকাপ দিয়া রাখছে। আপায় যে এত সুটকা হয়েছে রে ভাই, এত মোটা মানুষ, এত চিকন হয়ে গেছে। আবার অনেকের মনে কষ্ট, আমাদের মোপা মমতাজ আপাকে কেন ধরলেন? তিনি তো ছিল গানের রাজ্যের মাতা, গান মাতা ছিলেন, তিনি লালন মাতা ছিলেন। আরে মমতাজ এক সময় পার্লামেন্টে, যেই পার্লামেন্টে কুরআনুল কারীমের তেলাওয়াত দিয়ে শুরু হয় বক্তব্য, পবিত্র জায়গায় এই গান গাইয়া এরপরে মনোরঞ্জন করিয়া ফেসিবাদী হাসিনাকে মনোরঞ্জন করে। এক সময় তো মমতাজ আপায় কালা ছিল, এখন কোন বান ভাগ্য চক্রে হাসিনা হাসিনার এরকম করে চোখ পরিয়া ফর্সা হইলেন। কারণ উনি যখন এরকম করে গান গাইতেন, ফেরিওয়ালা হইতেন, এত পাম দিছে রাত দুনিয়া আমশি আলাল পাম। আমাদের অনেক শায়েখরা বলেন, হ্যাঁ বলে দুনিয়া চলে পামের উপরে। হাসিনাকেও পাম দিছে, এও এমপির পদ দাঁড়ায়া দিছে। দেখেন এই পার্লামেন্টে বসে আল্লামা দিলওয়ার সাঈদীর মতো প্রখ্যাত আলেমে দিন, বিশিষ্ট।